একটা প্রশ্ন আমি আপনাদের করতে চাই, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা কেন এত গুরুত্বপূর্ণ দেখি বলুন তো? আগে শুধু মানুষ ভাবতো মেয়েদের কাজ শুধু সংসার দেখা, কিন্তু এখন বর্তমানে সময়টা অনেক পাল্টে গিয়েছে, পৃথিবীটাও কিন্তু অনেক বদলে গেছে। এখন যদি কোনো একটা মেয়ে নিজের যোগ্যতায় কিছু না করে তখন কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তার বাস্তব উদাহরণ আপনার আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় যে প্রথম কারণ যেটা হচ্ছে নিজের আত্মসম্মান। যখন একটি মেয়ে নিজে উপার্জন করে তখন তাকে কেউ ছোট করে দেখতে পারে না, সে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। দ্বিতীয় কারণ যদি বলি তাহলে অবশ্যই নিরাপত্তা এবং ভরসা। জীবনে অনেক সময় বিপদ আসতেই পারে, যেমন স্বামীর চাকরি চলে গেল, সংসারে বিভিন্ন ধরনের সমস্যা, তখন কিন্তু মেয়েটি হতে পারে পরিবারের আসল ভরসা। মেয়েরা কিন্তু দুর্বল না, তারা কিন্তু সমাজ গড়তে পারে। নিজের পায়ে দাঁড়ানো মানে শুধু টাকা পয়সা রোজগার করা না, এটা হচ্ছে নিজের একটা মর্যাদা, নিজের স্বপ্ন, নিজের স্বাধীনতা। আমার কাছে মনে হয় যে মেয়ে নিজের দায়িত্ব নিজে নিতে পারে তাকে কখনো কেউ অবহেলা করতে পারে না, সমাজে কেউ তাকে ছোট করে কথা বলতে পারে না। আমার বাস্তব প্রেক্ষাপট থেকে অনেক কথাই বলেছি, আপনাদের সাথে মিলবে কিনা অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন দেখা উচিত, নিজের যোগ্যতায় এগিয়ে যাওয়া উচিত আর নিজের পায়ে অবশ্যই দাঁড়ানো উচিত। কারণ যখন একটি মেয়ে মর্যাদার সাথে নিজের একটা জায়গা তৈরি করে তখন সে শুধু নিজের জীবনে নয়, পুরো দেশকে, পুরো সমাজকে কিন্তু আলোকিত করতে পারে। অনেক কথাই বলেছি আপনাদের সাথে, অনেক কথাই শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও। এটা হচ্ছে যেদিন হচ্ছে আমাদের সার্টিফিকেট ডে ছিল। আপনারা তো অনেকেই জানেন আমি বেকিং ক্লাস করেছিলাম, আর বেকিংটা কিন্তু আমার অনেক দিন আগের একটা শখ ছিল যে আমি একটা বেকিং ক্লাস করব, বেকিং শিখবো, তো নিজের পায়ে নিজে দাঁড়াবো, তেমন একটা স্বপ্ন ছিল আমার। তো আলহামদুলিল্লাহ ম্যামের কারণেই হচ্ছে আমি সবকিছুই করতে পারছি। আর এই দিনটা হচ্ছে সার্টিফিকেট দিন ছিল। আমি বলবো প্রত্যেকটা মেয়েরই কিন্তু এইরকম কিছু না কিছু অবশ্যই করা উচিত, নিজের পায়ে অবশ্যই দাঁড়ানো উচিত। সেদিন হচ্ছে আমরা সবাই সবার ডিশ বানিয়ে নিয়ে এসেছি, যে যেটা শিখেছিল সে সেটাই হচ্ছে বানিয়ে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে ম্যাম টেস্ট করে বলবে কারটা কেমন হয়েছে। আমি তো ফার্স্টে অনেক বেশি ভয়ে ছিলাম যে ম্যাম খেয়ে কি বলবে, ম্যামের রিয়াকশন কি হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ম্যাম আমার কেককে এত বেশি প্রশংসা করেছে যে আমার অনেক বেশি ভালো লেগেছে। এইখানে আমরা অনেকজন স্টুডেন্ট ছিলাম আর সবার খাবারই এত বেশি মজা হয়েছিল, এত বেশি মুখরোচক ছিল, সবই কিন্তু মজা হয়েছে। এখানে কিন্তু আমরাও টেস্ট করেছি। এই তো ম্যাম হচ্ছে সবকিছুই টেস্ট করলো এবং এরপর হচ্ছে সবাইকে সার্টিফিকেট দিল। সেদিনের দিনটা না অনেক বেশি এনজয় করেছিলাম আমরা। এই ভিডিওটা দিতে দিতে আমার অনেক বেশি লেট হয়ে গেল। আসলে না ব্যস্ত থাকার কারণে তেমন একটা সময়ও দিতে পারি না যে একটা লং ভিডিও রেডি করব। আর লং ভিডিও রেডি করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, যার জন্য অনেক বেশি লেট করে এটা হচ্ছে আপলোড দিচ্ছি। এই তো এরপর হচ্ছে আমাদের সার্টিফিকেট দিয়ে দিল, আমাদের অনুষ্ঠানও শেষ হয়ে গেল। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।